মানবাধিকার, মানবাধিকারের কোনো জায়গা এখন এখানে নেই। এই যে আমাদের প্রতি যে মানে দৃষ্টিভঙ্গিটা, এটা অত্যন্ত ভয়ঙ্কর। আমরা আসলে এটা আমরা চাচ্ছি না যে এমন ব্যবহারটা আমরা আমাদের দেশের কোনো মানুষের কাছ থেকে আমরা পাই। যাই হোক, তো আমি যেটা বলতে চাচ্ছি, গত পাঁচই আগস্টের পূর্বে ঘটনাগুলো সেটা তো আপনারা সবাই অবগত, এবং পাঁচই আগস্টের পরবর্তীতে অত্যন্ত ভয়ঙ্কর এক অবস্থার ভিতরে আমরা পড়ে গেছি। না বলতে পারছি আমরা মুখের ভাষা, না আমরা থানায় বা প্রশাসনের কোনো সহযোগিতা পাচ্ছি, এবং আমরা সেখানে মামলা করতে যাওয়ার কারণে আমাদেরকে অজ্ঞাতনামা আসামি হিসেবে আমাদেরকে বিভিন্ন মামলায় হ্যারাসমেন্ট করা হচ্ছে। এবং সেখানে আমাদের এখানে একটা দাকোপ থানার যে ঘটনাটা, সেখানে জায়গা জমি সংক্রান্ত একটা মামলার বিষয় নিয়ে সেখানে অভিযোগ করতে গেলে এবং সে আমাদের একজন মানবাধিকার কর্মী প্রণব কবিরাজ আমাদের কাছে যখন তথ্য পাঠায় এবং